আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের ভেলোয়ারচর গ্রামের আনন্দবাজারে। আনন্দবাজারের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ড্রোনটা উড়িয়েছি আপনাদেরকে আনন্দবাজারটি এবং আনন্দবাজারের যে ঘাট, এই ঘাটটি দেখানোর জন্য। ভেলোয়ারচর আনন্দবাজারের কেন্দ্রীয় জামে মসজিদটি নতুন করে নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি অনেক সুন্দর হয়েছে, নির্মাণ কাজ অনেক সুন্দরভাবে করেছে। ভেলোয়ারচর আনন্দবাজারে কোনো হাট জমে না, এমনিতে শুধু সকালবেলা ভোরবেলা আরাংবাজার জমে। ভেলোয়ারচর আনন্দবাজারের মেঘনা নদীর ঘাট আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেলোয়ারচর আনন্দবাজারের মেঘনা নদীর ঘাট। আমি আমার ড্রোনটি মেঘনা নদী পার করে নিয়ে যাব নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখোলা গ্রামে। আমি আমার ড্রোনটি মেঘনার মাঝে রেখে আবার আপনাদেরকে দেখাচ্ছি ভেলোয়ারচর আনন্দবাজার ঘাটটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে ভেলোয়ারচর আনন্দবাজার ঘাট। আমি এখন আমার ড্রোনটি ঘুরিয়ে মেঘনা নদী পার করব আর নিয়ে যাব চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখোলা গ্রামে। বাটখোলা গ্রামের ঘাটে আমি ড্রোনটি নিয়ে যাচ্ছি আপনাদেরকে ঘাটটি দেখানোর জন্য। আর ঘাটটি নেওয়ার সময় আমার চোখে পড়েছে তিনটি গ্রাম, ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখা যাচ্ছে। এই তিনটি গ্রামের নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটি হলো আবদুল্লাপুর গ্রাম, আর একটি বাটখোলা গ্রাম, আর একটি হলো মহিষবের গ্রাম। এই তিনটি গ্রাম দেখা যাচ্ছে এই ড্রোনের মাধ্যমে উপর থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রোনটি মেঘনা নদীর মাঝখানে চলে গেছে আর পার হয়ে গেছে, চলে গেছে চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখোলা গ্রামের ঘাটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাটখোলা গ্রামের ঘাট, এটাই বাটখোলা গ্রামের ঘাট। ড্রোনটি আবার ঘুরিয়ে নিয়ে এসে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীনগর ইউনিয়নের ভেলোয়ারচর গ্রামের আনন্দবাজার ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন আবার ঘাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এই ঘাটটি উপর থেকে অনেক সুন্দর দেখা যায়, এই কারণে আবার আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি না কেটে আপনাদেরকে দিচ্ছি দেখার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো ভেলোয়ারচর গ্রামের ফসলের মাঠ। আপনারাও ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেলোয়ারচর গ্রামের ফসলের মাঠ। এই ফসলের মাঠে আর কিছুদিন পরেই সরিষা গাছ হবে। তারপর এই সরিষা গাছে ফুল ফুটবে সরিষার। আমি যে সময় ফুল ফুটবে সে সময় আবার আপনাদেরকে একটি ভিডিও দিব, ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাবো সরিষা হলুদ ফুল অনেক সুন্দর দেখা যাবে সে সময়। আর আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম নয়াগাঁও গ্রাম। এই গ্রামে যেতে হলে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়। আমার এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন।